সবুজে ঘেরা শান্তিময় প্রকৃতির কোলে অবস্থিত দেওরাছড়া চা বাগান মলিবাজার জেলার কমলগঞ্জ উপজেলার এক অনন্য সৌন্দর্যের নাম বাংলাদেশের চা শিল্পের ইতিহাসে অন্যতম প্রাচীন এই বাগানটি গড়ে উঠেছে মনোমুগ্ধকর পাহাড়ি টিলার উপর এখানে চোখ যতদূর যায় শুধু সবুজ আর সবুজ চা গাছের সারি সারি নিপুত ছজ্জা মাঝে মাঝে দেখা মেলে চা শ্রমিকদের পরিশ্রমী হাতের ছোঁয়া ভোরের কুয়াশা আর বিকেলের রোদে যখন চা বাগান ঝিলমিল করে তখন এই দৃশ্যজন এক কবিতার পঙ্ দেওরা ছাড়া চা বাগান শুধু পর্যটকদের জন্যই নয় ফটোগ্রাফার ভ্রমণ পিপাসু আর প্রকৃতি প্রেমীদের কাছেও এক আকর্ষণীয় গন্তব্য চা বাগানের পাশে ছোট ছোট ঝর্ণা আর মাটির পাকা পথ ধরে হাঁটলেই যেন মনটা হারিয়ে যায় প্রকৃতির সান্নিধ্যে আপনি যদি মলিবাজারে আসেন তবে এই বাগানটি আপনার ভ্রমণ তালিকায় অবশ্যই থাকা উচিত কমলকন্ত উপজেলা বলি বাজার এখানেই লুকিয়ে আছে দেওয়াশ্বরের চা বাগানে সবুজ রহস্য ভিডিওটি ভালো লাগে লাইক দিন শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না ধন্যবাদ সবাইকে আজ এ পর্যন্তই